বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করব। এখানে ধরেন নয়শত একষট্টি, নয়শো একষট্টিকে কীভাবে আমরা বর্গমূল করব। দেখেন, আমরা বর্গমূল করতে হলে একটি কাজ করতে হবে। কাজটি হলো প্রতি দুই ঘরের উপরে একটি করে টান দিতে হবে, মানে দুই ঘর পর পর সংখ্যা নিতে হবে। ধরেন এখানে দুই ঘর আর এখানে এক ঘর, এর জন্য টান দেওয়া যাবে না, মানে দুই ঘর হলে একটা একটা টান দিতাম। এখন দেখেন এই বর্গমূল যদি করতে চাই তাহলে কি করতে হবে। এখানে দেখেন জোড়া মেলানোর পরে জোড়া মেলানোর পরে দেখেন এখানে সংখ্যা আছে কয়টা, একটা, মানে এটা হলো কত নয়। দেখেন এমন সংখ্যাটি নিতে হবে যাতে আমরা এই নয়রে ভাগ করলে যাতে এর সমান হয় কিংবা এর চেয়ে কম হয়, কিন্তু বেশি হতে হবে না, বেশি হতে পারবে না। তাহলে দেখেন আমরা যদি নয়রে যদি আমরা এমন একটা সংখ্যা নিয়ে ভাগ করি, ধরেন আমরা নয়রে যদি ভাগ করি তিন নেওয়া যায়, আমরা জানি তিন তিরিকে নয়, তাহলে যদি আমরা তিন নেই তাহলে এখানে আমরা তিন লিখব। তাহলে তিন যদি লিখি এখন কি করতে হবে, এই তিন রে মানে তিন দ্বারা গুণ দিতে হবে। তাহলে তিনটে যদি আমরা তিন দ্বারা গুণ দিই তাহলে হয় তিন তিরিকে নয়, এখানে লেখাম আমরা নয়। এবার কি করতে হবে, বিয়োগ করতে হবে। এখানে নয় থেকে নয় বিদ্যুৎ বিয়োগ দিলে তো শূন্যই, আর এখানে কি করতে হবে, এক জোড়া কেটে আনতে হবে। তাহলে এখানে কত হলো একষট্টি, এক জোড়া কেটে আনলে একষট্টি। এবার দেখেন এবার এখানে কি করতে হবে, যে এখানে তিন আছে না, তিনের ডবল মানাতে হবে। আমরা জানি তিনের ডবল করলে কত হয় ছয়, তিনের ডবল ওয়ান হলো ছয়, এখানে ছয় লিখতে হবে। এবার দেখেন এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে এই সংখ্যারে আমরা যত বসাই অত দ্বারা গুণ করলে যাতে অত হয়। এখানে ধরেন এখানে হলো ছয় আর এখানে হলো একষট্টি, তাহলে দেখেন এখানে এমন একটা সংখ্যা পাই, এখানে যদি আমরা এক বসাই, এক যদি আমরা এখানে এক বসাই তাহলে একষট্টি হলো। এই একষট্টিটা কি এখানে যখন এক বসাইছি এখানেও এক বসাইতে হবে, এখানে এক বসাইলাম, তাহলে এখানে কত একষট্টি, একষট্টি যদি আমরা এক দ্বারা গুণ করি যত হবে অত এখানে লিখতে হবে। তাহলে একষট্টি যদি আমরা এক দ্বারা গুণ করি একষট্টিকে একষট্টি একষট্টি, এবার যদি বিয়োগ করি হয় শূন্য, তাহলে এটার বর্গমূল হলো কত একত্রিশ। আরেকটি অঙ্ক দেখেন তিন হাজার নয়শো উনসত্তর। দেখেন এটা আমরা কি বর্গমূল করাম, প্রথম কি করতে হবে, প্রথম দুই ঘর পর পর মানে জোড়া মেলাতে হবে, এখানে দুই ঘর এখানেও ধরেন দুই ঘর, এভাবে জোড়া মিলাইলাম প্রথম। উনচল্লিশ, দেখেন উনচল্লিশে মানে ভাগ করা যা এমন একটা সংখ্যা নিতে হবে। দেখেন উনচল্লিশে আমরা ভাগ করা যেমন একটা সংখ্যা নিতে পারি এর সমান কিংবা এর পাশাপাশি যাতে থাকে। দেখেন আমরা জানি যদি ছয় নেই, আমরা জানি ছয়ের গুণনীয়ক মানে ছয় ছয় দ্বারা গুণ করলে ছয় ছয় ছত্রিশ হয়।
সাত দিলে আবার বেশি হয়ে যায়, তাহলে আমরা যদি ছয় নিই, ছয়, তাহলে এখানে লিখলাম ছয়। এখানে যখন ছয় লিখছি আমরা জানি উনচল্লিশের মধ্যে ছয়ের গুণনীয়ক যা মানে ছয় ছয় ছত্রিশ, আর সাত দিলে বেশি হয়ে যাচ্ছে, কম তো আবার হইতো না, মানে এর উনচল্লিশের সমান কিংবা সমান কিংবা এর চেয়ে কিছু কম হতে পারবে কিন্তু বেশি হতে পারবে না। তাহলে আমরা জানি উনচল্লিশের মধ্যে ছয় দ্বারা মানে কি করা যায়, গুণ করলে, গুণ করে যদি তাহলে মানে উনচল্লিশের মধ্যে যদি ছয় দ্বারা আমরা ভাগ করি তাহলে হয় মানে ছয় ছয় ছত্রিশ, গুণ করলে হয় ছয় ছয় ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ। এবার দেখেন এবার কি করতে হবে, উনচল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি, উনচল্লিশ থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি তাহলে তাকে কত তিন, লিখলাম তিন। এবার কি করতে হবে, আগের অঙ্কটার মতোই ছয়ের ডবল মান আনতে হবে। ছয়ের ডবল মান কত বারো, তাহলে আমরা এখানে লিখলাম বারো। এবার কি করতে হবে, এক জোড়া কেটে আনতে হবে। এক জোড়া যদি কেটে আনি তাহলে হয় কত উনসত্তর। এবার দেখেন এখানে এমন একটি সংখ্যা বসাতে হবে যাতে এখানে যত বসায় মানে অতরে অত দ্বারা গুণ দিলে যাতে এত হয় কিংবা এর পাশাপাশি হয়। তাহলে দেখেন এখানে যদি আমরা তিন বসাই, ধরেন এখানে যদি আমরা তিন বসাই তাহলে এখানেও কি করতে হবে, তিন বসাতে হবে। তাহলে এখানে কত হলো একশত তেইশ, তাহলে একশো তেইশে যদি আমরা তিন দ্বারা গুণ করি তাহলে কত হয়, একশো তেইশে তিনবার গুণ দিলে হয় তিন একশো তেইশ তিন শত উনসত্তর। এবার এত থেকে এত বিয়োগ করলে হয় জিরো, তাহলে এটার বর্গমূল হলো তেষট্টি। এবার আমরা আরেকটি বড় অঙ্ক করব, একত্রিশ হাজার ছয়শো চৌরাশিকে আমরা বর্গমূল করে দেখব এখানে কত হয়, একত্রিশ হাজার ছয়শো চৌরাশি। তাহলে কি করতে হবে, প্রথমে জোড়া মিলাতে হবে। এই দুইটা হলো এক জোড়া, এই দুইটা এক জোড়া, আর এটা জোড়া মিলে না, তাহলে এটা থাকলো। তাহলে প্রথম প্রথমটার কাজ করতে হবে তিন, এখানে হলো কত তিন। দেখেন তিন রে আমরা এখানে এমন একটা সংখ্যা নিব যাতে ওই সংখ্যারে মানে যদি গুণ করি যাতে তিনের সমান তিনের চেয়ে বেশি না হয়, কিংবা তিনের সমান হতে পারবে, তিনের চেয়ে কম হতে পারবে কিন্তু বেশি হতে পারবে না। তাহলে যদি আমরা এখানে কত নিতে পারি, যদি এক নেই, দেখেন যদি আমরা এক নেই তাহলে এক নিলে এখানে যখন এক নিছি এই এক এক দ্বারা গুণ দিতে হবে, তাহলে এক যদি এক দ্বারা গুণ দেয় তাহলে এক একে এক। দেখেন এখানে যদি অনেকে ভাবতেছে এখানে দুই তিন নেওয়া যায় না, দেখেন যদি দুই নেই তাহলে কি করতে হবে, দুই রে দুই দ্বারা গুণ দিতে হবে, তাহলে চার হয়ে যাবো, তাহলে আসছে বেশি হবো। কিংবা তিনও যদি নেই তিন রে তাহলে তিন দ্বারা গুণ দিতে হবে, তাহলে তিন তিরিকে নয় হয়ে যাবে, তাহলে বেশি হয়ে যাবে। এজন্য মানে এক নিলাম যাতে তার চেয়ে কম হয়।
এবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। এবার তিন থেকে যদি আমরা দুই এক বিয়োগ করি তাহলে হয় দুই, আর এখানে এক জোড়া কেটে আনতে হবে, কেটে আনলে এখানে এক জোড়া হলো কত? ষোলো। এবার দেখেন এক আছে না, একের ডবল মান, একের ডবল মান কত? দুই, একের ডবল মান হলো দুই। তাহলে এখানে দেখেন দুইশত ষোলো, কিন্তু এমন একটা সংখ্যা নিতে হবে যাতে এর সমান হয় কিংবা এর চেয়ে কম হয়, বেশি হতে পারবে না। তাহলে এখানে যদি আমরা ধরেন একটা সংখ্যা লিখলাম, ধরেন আমরা এখানে সাত বসাইলাম, ধরেন সাত, তাহলে সাত বসাইলে কত? সাতাশ। এখানে যখন সাত বসাই আর এখানেও কি বসাতে হবে? সাত, তাহলে এখানে হলো সাত, এখানে হলো সাতাশ। এবার কি করতে হবে? সাতাশে মানে সাত দ্বারা গুণ দিতে হবে। তাহলে সাতাশে যদি আমরা সাত দ্বারা গুণ করি তাহলে আসে কত? একশত উনানব্বই। যদি আমরা সাতাশে সাত দ্বারা গুণ করি, মানে এখানে যত বসাম অথরে এই সংখ্যা দ্বারা গুণ দিতে হবে। এবার দেখেন কত হয়। এবার দুইশো ষোলো থেকে যদি একশো উনানব্বই বিয়োগ করি তাহলে হয় কত? সাতাশ, সাতাশ। এবার এখান থেকে আবার এক জোড়া কেটে আনতে হবে, তাহলে হলো চৌরাশি। এবার দেখেন এবার কি করতে হবে, এই যে এখানে সাতাশ, সাতাশে ডবল মান আনতে হবে। সাতাশে ডবল মান কত? চৌত্রিশ। ধরেন সাতাশে ডবল মান হলো চৌত্রিশ, তাহলে চৌত্রিশ লিখতে হবে। ধরেন এখানে চৌত্রিশ লিখলাম। এবার কি করতে হবে, এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে এত দ্বারা গুণ করলে, মানে এখানে এমন একটা সংখ্যা বসাতে হবে যাতে গুণ করলে এই সংখ্যাটা সমান হয় বা এর চেয়ে কম হয়, কিন্তু বেশি হতে পারবে না। তাহলে এখানে যদি আমরা পাঁচ বসাই, ধরেন আমরা এখানে পাঁচ বসাই, পাঁচ বসায়া এখানে যখন পাঁচ বসালাম তো এখানেও আমরা পাঁচ বসাইতে হবে, তাহলে কত হলো? তিনশত পঁয়তাল্লিশ। এখানে যখন পাঁচ বসাইছি এখানেও পাঁচ বসাইলাম, এখন হলো তিনশো পঁয়তাল্লিশ। তিনশো পঁয়তাল্লিশে কি করতে হবে? পাঁচ দ্বারা গুণ দিতে হবে। তাহলে তিনশো পঁয়তাল্লিশে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে হয় দুই হাজার সাতশো চৌরাশি। এবার দুই হাজার সাতশো চৌরাশি থেকে যদি দুই হাজার সাতশো চৌরাশি বিয়োগ করি তাহলে হয় শূন্য। তাহলে তিন হাজার একত্রিশ হাজার ছয়শো চৌরাশির বর্গমূল হলো কত? একশত পঁচাত্তর।